আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল,
আসছে গোপাল।
গোপাল ভাঁড় ছিল মহারাজ কৃষ্ণচন্দ্রের খুবই প্রিয় একজন মানুষ। সভাসদদের কিছু লোক গোপালকে এই কারণে একদম সহ্য করতে পারত না। মহারাজের ভাগ্নে মদন তাদের আরো উস্কানি দিত। একদিন মদন আর সেই সব সভাসদদের উস্কানিতেই গোপাল রাজসভায় ঢুকতেই মহারাজ খুব রেগে গিয়ে গোপালকে বললেন,
রোজ রোজ তোমার এই দেরি করে আসা, আজ তোমাকে আমি একটা আদেশ দেব। তুমি আগামীকালের মধ্যেই একটি বিষদ্রোহণ করে তার দুধ আমাকে এনে দিতে হবে, সে যেভাবেই হোক।
এই শুনে গোপাল বলল,
মহারাজ, বিষদহন করে কি কখনো দুধ পাওয়া যায় মহারাজ? এ তো অসম্ভব ব্যাপার মহারাজ।
মহারাজ বললেন,
আমি ওসব কিছু শুনতে চাই না। আমি তোমাকে যা আদেশ করেছি তুমি তাই পালন করো।
গোপাল বুঝতেই পারলো ব্যাপারটা, যে নিশ্চয়ই মহারাজকে কেউ এ ব্যাপারে মদত দিয়েছে। সে মন খারাপ করে রাজসভা থেকে ফিরে এলো। এসে বিছনায় মন খারাপ করে শুয়ে থাকলো। গোপালের বউ গিয়েছিল নদীতে জল আনতে। সে গোপালকে এরকম অসময় শুয়ে থাকতে দেখে বলল, কি ব্যাপার, তুমি এই অসময়ে শুয়ে রয়েছো? রাজসভা থেকে তুমি এত তাড়াতাড়ি চলে এলে, কি হয়েছে বলো তো আমায়? শরীর টরীর খারাপ হলো না তো, তাই জন্য চলে এলে নাকি?
না না গিন্নি, শরীর টরীর কোনো কিছু খারাপ হয়নি। আজ মহারাজ সভায় প্রবেশ করতেই যে ব্যবহারটা আমার সাথে করলেন সে আর কি বলবো। জানো গিন্নি, মহারাজের যে ভাগ্নে আছে মদন, সে তো আমাকে একদম দেখতে পারে না। আর তার সাথে মিলে কিছু সভাসদদের প্ররোচনায় মহারাজ আমাকে একটা অবাস্তব জিনিস আদেশ করেছেন। মহারাজ বলেছেন বিষদহন করে তার দুধ মহারাজকে যেভাবেই হোক এনে দিতে হবে, না হলে আমার গরদান যাবে। আচ্ছা বলো গিন্নি, বিষদহন করে কি দুধ পাওয়া যায়? আমি তো কিছু ভেবেই উঠতে পারছি না যে কি করে এই বিপদের হাত থেকে আমি রেহাই পাবো। মহারাজ প্ররোচনায় পড়ে এই অসম্ভব কাজ আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছেন।
গোপাল ভাঁড়ের বউ বলল, ও বাবা, এই কথা! ও তুমি আমার ওপর ছেড়ে দাও, তুমি কাল রাজসভায় যেও না, আমি দেখছি কি করা যায়। গোপাল ভাঁড়ের বউ ছিল প্রচন্ড বুদ্ধিমতী। সে পরের দিন গোপালের এক গাদা জামা কাপড় একটা ঝুড়িতে নিয়ে নদীর ঘাটে চলে গেল কাচতে। সে গোপালের কাছ থেকেই শুনেছিল মহারাজ প্রত্যেকদিন প্রাতভ্রমণে ওই নদীর ঘাটের কাছে আসেন। বাবা, অনেক জামা কাপড় আনা হয়ে গেছে, যা কাচি আস্তে আস্তে। রাজা মশাইয়ের আসার সময় হয়ে গেল। হলো সই, হলো সই, হলো সই, হলো সই, হলো সই, জানিস কি আমি মা হব রে। হলো সই, হলো সই, জানিস কি রে মা হব রে। মা হওয়া নয় মুখের কথা, সবাই তা জানে। মা হওয়া না মুখের কথা, সবাই তা জানে। হলো সই, হলো সই, মহারাজ প্রাতঃভ্রমণে বেরিয়েছেন এক পেয়াদাকে সঙ্গে নিয়ে।
ওলো সই ওলো সই, মা হওয়া না মুখের কথা, আমি যে মা হব রে জানিস কি তা সই।
হঠাৎ করে শুনতে পেলেন কে যেন গান গাইছে আর সঙ্গে কাপড় কাচার শব্দ। মহারাজের একটু কৌতূহল হলো।
ওলো সই ওলো সই, আমি যে মা হব রে, আমি যে মা হব রে, কি আনন্দ।
পেয়াদাকে নিয়ে কে গাইছে দেখার জন্য ঘাটের কাছে এলেন। এসে দেখলেন এক লাবণ্যময়ী মহিলা ঘাটে কাপড় কাচছেন আর গান গাইছেন।
ওলো সই ওলো সই, ওলো সই ওলো সই।
তাই দেখে মহারাজ বললেন,
আরে রাজা বাবু আসছে তো।
মা, আপনি কে? এত ভোরে এইখানে এইভাবে এসে কাপড় কাচছেন? আপনার গান শুনে আমি চলে এলাম। আপনি তো খুব সুন্দর গান করেন। আপনি কে মা? আপনি বলছেন আপনি গর্ভবতী, তাহলে এই অবস্থায় আপনার কাপড় কাচা কি ঠিক হচ্ছে, উচিত হচ্ছে মা? এই কঠোর শ্রমের কাজ দাসীতেই করে, আপনি নিজেই কাজ করছেন কেন? এর কারণ জানতে আমার একান্ত ইচ্ছা করছে, যদি বলেন খুবই আনন্দিত হই।
গোপালের বউ তখন বলল, কি করব বলুন বাবা, দাসীর অসুখ করেছে, অথচ নতুন দাসী খুঁজে আনবার সামর্থ্য আমার স্বামীর আজ আপাতত নেই, কারণ তিনি প্রসব বেদনায় একান্ত কাতর। আমি গর্ভবতী নই বাবা, বাচ্চা হবে আমার স্বামী। কাপড় সিদ্ধ হয়ে গেছে, কাজে নিজে কাপড় কাচা ছাড়ার উপায় কি বলুন? ঘরে আর কেউ নেই যে এই কাজটুকু করে দেয়। দুই একদিন ভেজা কাপড় ফেলে রাখাও যায় না, নষ্ট হয়ে যাবে। মহারাজ অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
স্বামী প্রসব বেদনায় কাতর? এ কি অসম্ভব কথা বলছেন আপনি! পুরুষেরা কি সন্তান প্রসব করতে পারে? এ আমি আপনার মুখে ছাড়া কোথাও কোনোদিন দেখা দূরের কথা, শুনিও নি।
গোপালের বউ তখন বলল, কেন হবে না বাবা, যে দেশে বিষ দহন করলে দুধ পাওয়া যায় সে দেশে পুরুষের পক্ষে সন্তান প্রসব করা কি এতই অসম্ভব? আজ শুনলাম আমাদের মাননীয় মহারাজ আদেশ দিয়েছেন একজনকে বিষ গ্রহণ করে দুধ আনতে। মহারাজ তখন নিজের ভুল বুঝতে পারলেন এবং অনুমান করলেন ইনি গোপালের স্ত্রী। তখন তিনি নিজে গোপালের বউকে বললেন,
আপনি নিশ্চয়ই গোপালেরই স্ত্রী। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনি গোপালকে আজই রাজসভায় পাঠিয়ে দিন।
গোপাল রাজসভায় ঢুকতেই মহারাজ বলে উঠলেন,
বাহ গোপাল, তোমার বউ অসম্ভব বুদ্ধিমতী এবং তার গানের গলাটিও খুব সুন্দর। এই নাও, এই গলার হারটি আমি তোমার বউকে উপহার হিসেবে দিলাম। আর তোমাকে এই বিড়ম্বনায় ফেলার জন্য আমি লজ্জিত।
গোপালের পাশেরই এক প্রতিবেশী কেদার, তার বাড়ির উঠোনে বেশ কয়েকটি কাঁঠাল গাছ আছে। কাঁঠাল গাছগুলিতে প্রচুর কাঁঠাল হয় এবং কাঁঠালগুলো পাকলে সারা গা যেন গন্ধে ম ম করে। কিন্তু এত কিপটে সেই কেদার খুড়ো কাউকে একটা কাঁঠাল খেতে দেয় না। তো সে যাই হোক, সে দেখলো কেদার খুড়ো দাওয়ায় বসে বাটি করে তেল নিয়ে তার গোফে মাখছে। সে বলল, কি কেদার খুড়ো, গোফে তেল মাখছো? হ্যাঁ বুঝলি, ওই দেখ সামনের গাছের কাঁঠালটাতে বেশ রং ধরেছে, ভাবছি কালকে ওটাকে দিয়ে জলযোগ করব। গোপাল হঠাৎ কি হলো বলেই বসলো, তা কেদার খুড়ো, একটু কাঁঠাল তো প্রতিবেশীদেরও খাওয়াতে পারো, এত কাঁঠাল আর এত সুন্দর কাঁঠাল। এই শুনে কেদার খুড়ো খুব রেগে গেল, খিচিয়ে বলে উঠল, কেন আমার কাঁঠাল গাছের দিকে তোদের যত নজর, গ্রামে কি আর কারোর কাঁঠাল গাছ নেই যে আমার কাঁঠাল গাছের দিকেই তোদের নোলা ঝরছে? যা, তুই যেখানে যাচ্ছিস যা তো, বেশি কথা বলিস নে। গোপাল এই শুনে খুব রেগে গেল এবং সেখান থেকে সে চলে গেল। মনে মনে ভাবলো, দাঁড়াও, এতদিন কিছু বলিনি, ওই কাঁঠাল দিয়ে তোমার জলযোগ করাচ্ছি। সে সন্ধেবেলায় কেদার খুড়োর বাড়ির সামনে দিয়ে গেল, গিয়ে দেখলো দরজা বন্ধ, বাড়িতে কেউ নেই। সে বাড়ি এসে মইটা নিয়ে সোজা চলে গেল কেদার খুড়োর বাড়ি। গিয়ে গাছে মইটাকে লাগিয়ে কাঁঠালটাকে পেড়ে নিয়ে এলো। নিয়ে সেই বউকে বলল, এক্ষুনি ভেঙে সব খেয়ে নাও। সেই রাতেই কাঁঠালটা সাবাড় করে দিল গোপাল প্রায় একাই। পরের দিন সকালবেলা যখন গোপাল রাজবাড়ি যাচ্ছে, হঠাৎ করে কেদার খুড়ো গোপাল গোপাল বলে তাকে দেখে ছুটে এলো। গোপাল বলল, কি হলো খুড়ো, এরম ভাবে দৌড়ে এলে, কিছু হয়েছে নাকি? খুড়ো বলল, জানিস গোপাল, আমার বৃথায় গোপে তেল মাখা হলো, আমার আর কাঁঠাল খাওয়া হলো না। কেন কেন, কি হয়েছে তোমার কাঁঠাল আবার কি হলো? আরে কাঁঠালটা কাল রাতেই কে চুরি করে নিয়ে চলে গেছে, আমার আর জলযোগ করা হলো না কাঁঠাল দিয়ে। তখন গোপাল বলল, কি আর করবে খুড়ো, একেই বলে গাছে কাঁঠাল গোপে তেল।